নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কদম। নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। আর ভিডিওটা আজকে দুপুর থেকেই শুরু করছি। এখন যাব হচ্ছে আমরা মাঠে।
মা মা দুধ দাও আমাকে, দুধ খাবো।
হ্যাঁ বাবা, দুধ?
হ্যাঁ।
দুধ কোথায় পাবো এখন বাবা?
কেন, গরুর কাছ থেকে বা ঘোষের কাছ থেকে?
ঘোষের কাছ থেকে নিতে গেলে বাবা অনেক পয়সা লাগবে, অত টাকা কোথায় বলো?
তাহলে গরুর কাছ থেকে নাও।
তা গরুর কাছ থেকে নেবো কী করে বাবা? গরুর তো বাচ্চা হলে তারপরে তো।
তাহলে ঘোষের কাছ থেকে নাও।
এখন টাকা পয়সা নেই অত। তো
তাহলে তোমরা চাষ করো কী জন্য?
চাষ করি, তুমি তো জানোই যে তোমার বাবা যে একটুখানি জমি আছে চাষ করে, সবজি তো ভালো হলোই না। দেখো বেগুনে পোকা, অনেক লস হয়ে গেছে, আর অনেক বাঁশও খেয়েছে তোমার বাবা।
বাবা যদি বাঁশই খায় তাহলে সবজি চাষ করে খাটনি করে বাঁশটা কেন খাবে? খাটনি না করে বাঁশ খেতে পারে।
খাটনি না করে আবার বাঁশ কী কীভাবে খায়?
খাটনি করেও যদি বাঁশটা খায় তাহলে খাটনি না করলেও তো সেই একই বাঁশ খাবে।
কী করবো বাবা, কিছুই করার নেই।
তোমরা যদি এত এত বড় একটা জমি নিয়ে চাষ করো, তাহলে আমাকে যদি একটুখানি দুধ নিয়ে খাওয়াতে পারো, তাহলে তো কেমন চাষ করো তোমরা? কও, কেমন চাষ করো?
সেটাই বাবা, বটবটি লাগাইছে দেখো, সেই বটবটিতে পোকা, দাম নেই।
তা বড় বড় লাগাইছে কেন?
বেগুন
বড় বড় লাগাইছে কেন?
বাবা পয়সা কড়ি হোক, তারপর তোমাকে ঘোষের কাছ থেকে দুধ নিয়ে দুধ খাওয়াবো, ঠিক আছে?
আমার না খুব দুধ খেতে ইচ্ছে করছে এখন। দাও না দুধ কিনে,
কী করবো বাবা, দেখো পয়সা কড়ি নাই, তুমি তো সবই বুঝো।
পয়সা করে নিয়ে তাহলে আমাকে কি খাইয়ে পালিয়ে বড় করছো তোমরা? ছাই নাকি গু?
এমন করে বলে তুই,
আমি এমন করে বলি,
তুমি জানোই তো তোমার বাবার কাছে এখন পয়সা নেই। পয়সা
পয়সা থাকবে না কেন? আমি যখন চাই তখনই তো পয়সাটা থাকে না। এখন
জানোই তো তোমার আমাদের কেমন অবস্থা, আমাদের কি সেমন, তোমার বাবা কি চাকরি বাকরি করে তাই বলো?
হ্যাঁ, আমি যখন চাবো তখনই তো এমন অবস্থা হবে। যখন তুমি চাও তখন আর কোনো অসুবিধা এমন অবস্থা হয় না।
কেন তোর বাবা আমাকে কি দেয় তাই বল? কিছু দেয়?
আমি কি জানি, আমাকে যদি একটুখানি দুধ নিয়ে খাওয়াতে পারো তাহলে কি বাবা, কেমন মা?
এটাও সত্যি কথা, একটু দুধ খাওয়াতে পারছি না তোকে, কেমন মা বাবা হয়েছি আমি।
আমার দুধ চাই বলে দিলাম,
খাওয়াবো বললাম তো বাবা, একটু হাতে পয়সা কড়ি হোক দিয়ে খাওয়াবো।
আমার এখনই লাগবে, যেখান থেকে পারো নিয়ে আসো।
ভিডিওটা আমি কি বানাতে গেলাম আর কি হয়ে গেল।
হ্যাঁ, এমনই তো হবে। ভিডিওটা যখন বানাই তখনই তো আমি আসি।
একটু দুধ খাওয়াতে পারছি না তোকে।
থাকো তোমার, তুমি ভিডিও নিয়ে আমি চললাম।